আপনারা কি এই পিঠা ফোলা নিয়ে চিন্তিত? তবে আর নয় চিন্তা। আর এই পিঠা বানাতে পারেন না বলে বাইরে খেতে চলে যান, আর নয় চিন্তা। এখন থেকে ঘরে বসে পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন আমার মতো এই পিঠা। আচ্ছা, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর এই পিঠা বানানোর জন্য আপনারা প্রথমেই পানি গরম করে নেবেন, যেন সেই পানিতে আঙ্গুল দিলে আপনারা সহ্য করতে পারেন সেরকমভাবে গরম করে নেবেন। খেয়াল রাখবেন পানি কিন্তু বেশি গরম হওয়া যাবে না, কারণ পানি বেশি গরম হয়ে গেলে সেটা জন্য আটাটি সিদ্ধ হয়ে যাবে, তখন আর এই পিঠাটি ভালো মতো হবে না। আর আমি এই পিঠা বানানোর জন্য প্রথমেই চাউলের আটা এবং তার সাথে অল্প পরিমাণ ময়দা নিয়েছিলাম, যাতে পিঠাটা অনেক সফট হয় এবং খেতেও যেন খুবই মজা লাগে, এজন্যই নিয়েছিলাম। প্রথমে আপনারা আপনাদের ইচ্ছা মতো চাউলের গুঁড়ার সাথে অল্প পরিমাণ ময়দা নেবেন, তারপর তার মধ্যে ঢেলে দিবেন চিনি এবং পরিমাণ মতো কিছুটা লবণ। তারপর সেই গরম করা পানি আস্তে আস্তে আটার মধ্যে দিয়ে দিবেন আর ভালো মতো নড়াচড়া করবেন। এভাবে পনেরো মিনিট নাড়াচাড়া করার পর আপনারা এটা রেস্টে দিবেন আর পনেরো মিনিট। তারপর দেখবেন আটাটি অনেক স্মুথ হয়ে গিয়েছে। তারপর আপনারা চাইলে আরও আটাটি ভালো মতো নেড়ে নিতে পারেন, কারণ যত আপনি আটাটি নাড়বেন তত আটাটি ভালো মতো মিক্সড হবে চিনির সাথে এবং এটা দ্রুত ফুলে উঠবে। দেখছেন কত সুন্দর ফুলেছে আমার পাকানটি। এর মধ্যে কিন্তু আমি বেকিং পাউডার দিইনি, কোনো বেকিং পাউডার ছাড়াই এত সুন্দর ফুলবে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আপনারা যদি বাসাতে এভাবে ট্রাই করেন তো আপনারা বুঝতে পারবেন যে আমার কথাটুকু কতটুকু সত্য। আপনারা চাইলে বাসাতে এভাবে বানিয়ে ফেলুন স্বাস্থ্যকর পিঠা, আপনাদের আর বাইরে যাওয়া লাগবে না। দেখেন আমি কত সুন্দর করে বানিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি মচমচে করে। আর আমার তো এই পিঠা অনেক ফেভারিট, আমার অনেক ভালো লাগে এই পিঠা খেতে। আর কারি না ভালো লাগে এই পিঠা খেতে। আমরা সবাই চাই যে সন্ধ্যাবেলায় এই পিঠাটি খাই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখা।